নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Motor Parts IT ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার সকাল 10:50। আজ আপনাদের দেখাবো নিত্য নতুন গাড়ির অ্যাক্সেসরিজ, যেমন Goodyear Racemax engine oil, Goodyear company থেকে। এটা যে কোনো আইডি মিক্সের গাড়ির জন্য Honda Pilot 40 Honda company থেকে, পাওয়ার্ড বাই আইডি মিক্সের কোম্পানি জাপান। এটা সিএনজি আর এলপিজি গাড়ির জন্য total motor auto gas high efficiency, এর থেকে বেটার হাই এফিসিয়েন্সি এলপিজি গাড়ির জন্য Motul CNG power plus full company থেকে। আর এছাড়া পাবেন এদিকে যে new designing indicator, triangle shape indicator, yellow আর ব্লু এই যে পাচ্ছেন। এই যে একদম ছোট নতুন মডেল ট্রেন্ডিং এখন, এই যে লাইট, যে ছোট্ট নতুন ইন্ডিকেটর, যার লাইট ভালো চলবে, লাইট চকচক চকচক করবে, তার জন্য এই যে লাইট দেখতে পাচ্ছেন। এর আরেকটা ইন্ডিকেটর আপনাদেরকে দেখাচ্ছি, এই যে গাড়ির ইন্ডিকেটর দেখুন, এই যে একবার একটু ডিফারেন্সটা দেখুন, একদম প্যারালেল আর একটু হাফ প্যারালেল, যা আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা ডিফারেন্সের ইন্ডিকেটর দেখতে পাচ্ছেন। দেখুন, এছাড়া আরো অ্যাক্সেসরিজ আছে, যেমন এই যে ছোট্ট ছোট্ট আয়না, ছোট ছোট আয়না দেখতে পাচ্ছেন, ছোট ছোট আয়না, এই যে যে কোনো গাড়ির নিচে লাগাবেন, একদম আয়না একদম। আর আছে আপনার এবার এয়ার ফিল্টার, স্কুটির এয়ার ফিল্টার দেখুন, ছোট্ট স্পঞ্জ টাইপের এয়ার ফিল্টার।
দেখাচ্ছি আর একটা এয়ার ফিল্টার আপনাদেরকে দেখাচ্ছি, যেরকম এই যে অ্যাক্টিভা পঞ্চ টাইপের এয়ার ফিল্টার, একদম নিউ মডেল এয়ার ফিল্টার। এটা RTR এর পাদানি, এটা পিছনে পাদানি, এই যে দেখতে পাচ্ছেন শেপ দেখতে পাচ্ছেন, এটা অ্যাপাচি RTR এর পাদানি পেছনে। আর এটা হচ্ছে যারা চালায় আরোহী তাদের জন্য, এই যে RTR এর সামনে ফুটরেস্ট পাদানি, ফুটরেস্ট বা পাদানি। এই যে একটু নাম্বার দেখালাম, একটু প্রাইস নাম্বারটা দেখালাম, হাত রাখছে, এই যে দেখতে পাচ্ছেন। আর সবশেষে একটা নতুন ট্রেন্ডিং এক্সারসাইজ দেখাবো, পার্ট দেখাবো গাড়িকে একদম নতুন স্টাইলিশ করার জন্য। এই যে মানে আপনাদের গাড়ির স্টাইলিশ করার জন্য দেখুন, এই যে হ্যান্ড গ্রিপ একদম নতুন স্টাইল দেখতে পাচ্ছেন, আপনাদের গাড়িতে লাগাবেন। এই যে অনেক মাল্টি কালারে পেয়ে যাবেন, ব্লু পাবেন, ভায়োলেট পাবেন, রেড পাবেন। এই যে হ্যান্ড গ্রিপ নতুন স্টাইলে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমার একটি ইউটিউব চ্যানেল আছে মোটর ব্লগ পাইথন, এখানে প্রতিদিন নিত্য নতুন গাড়ির অ্যাক্সেসরিজের ভিডিও, ওখানে লাইক শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করার পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন। এবং আমার ফেসবুক আইডি আছে তয়ন মন্ডল নামে, ওখানে প্রতিদিন ভিডিও আপলোড করি, ওখানে লাইক করে দেবেন আর ফলো করতেও ভুলবেন না। আর আমার ইনস্টা আইডি আছে @fanlog_toyon, এখানেও প্রতিদিন ভিডিও আমি আপলোড করি, ওখানেও লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং ফলো করে দেবেন। আশা করি এই ভিডিওটি আপনার ভালো লাগলো। আর ফিরছি নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ জন্য টাটা, বাই বাই।